রমিল সরো। প্যাকিং করতে করতে পুরো একদম হাঁপিয়ে গিয়েছি, পুরো জিনিস সমস্ত কিছু বের করা হয়েছে। এবার এখনও দুটো ট্রলি আছে, সমস্ত গোছানো হবে। মানে আরুষ আর রমিলেরটা গোছানো কমপ্লিট, এখন আমারটা এইটাতে কিছুটা হয়েছে আর কিছুটা বাকি আছে, আর একটা ট্রলি আছে। রাহুলের এখন একটা ট্রলিতে পুরো ওর যাবে। এখানে পুরো জিনিস মেলা হয়ে গেছে, মানে একটা একটা করে এ করতে হবে, মাথা পুরো খারাপ হয়ে যাচ্ছে। দেখাচ্ছি কোনটা নিয়ে যাবো কোনটা।